ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্না করতেছেন, বলতেছেন, আল্লাহ, আমার বাবার কি কষ্ট হচ্ছে, আমার বাবা কত কষ্ট পাচ্ছেন। রাসূল বললেন, ফাতেমা, আজকের পরে তোমার বাবার আর কোনো কষ্ট নাই। তিনি হাত আসমানের দিকে তুলে বলতেছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। নিশ্চয় মৃত্যুর কঠিন কষ্ট আছে, নিশ্চয় মৃত্যুর কঠিন কষ্ট আছে। আয়েশা সিদ্দিকা মসজিদের সামনে এসে ডাক দিলেন, শোনো সাহাবীরা, তোমাদের রাসূল দুনিয়ায় নাই, তিনি চলে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের ঘন্টা বেজে গেল, সময় চলে আসলো। তিনি অসুস্থ হয়ে গেলেন, প্রচন্ড অসুস্থ হয়ে পড়লেন। হ্যাঁ, অসুস্থ হওয়ার পরে তিনি অন্যান্য স্ত্রীদের কাছ থেকে অনুমতি নিয়ে, বরং অন্যান্য স্ত্রীরাই বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি পছন্দ করেন, তাহলে আমাদের যত ভাগ আছে ভাগগুলো সব আয়েশাকে দিয়ে দিলাম। রাসূল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে এসে প্রচন্ড অসুস্থ রাসূল, সে অসুস্থতার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে এসে উঠলেন। এবং যেহেতু মসজিদের সাথে রাসূলের ঘর, তো একটু পর পর তিনি সাহাবীদেরকে নিয়ে বসেন আর তাদেরকে বারবার ওসিয়ত করেন, নসিহত করেন, বারবার দিক নির্দেশনা দিতে থাকেন। সময় তো কাছাকাছি চলে আসছে, এত সময় নাই আর। তিনি বারবার সাহাবীদেরকে বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেন, কখনো ওসিয়ত করেন, কখনো নসিহত করেন। এই পুরো সময়ের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই অসুস্থ ছিলেন। এর মধ্যে রাসূলের ইন্তেকালের ওফাতের পাঁচ দিন আগে, সেই দিনটা ছিল বৃহস্পতিবার, আটই রবিউল আউয়াল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ গোসল করলেন। গোসল করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে কিছুটা সুস্থ সুস্থ মনে হলো যে তিনি একটু সুস্থ হয়েছে। সমস্ত সাহাবীরা খুশি যে আমাদের রাসূল আবার সুস্থ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি একেবারে শেষ বক্তব্য রাখলেন সাহাবীদের সামনে, মেম্বারে উঠলেন। সুস্থতা একটু দেখা যাচ্ছে, গোসল করে আসছেন। তিনি এবার মেম্বারে উঠে বক্তব্য দিলেন। এই হাদিসটা অনেক সাহাবী বর্ণনা করছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, জুনদুব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, আরো অনেক সাহাবায়ে কেরাম এই হাদিসটি বর্ণনা করছেন। রাসূলের শেষ বক্তব্য কি ছিল? রাসূল বলেন, এই শোনো সবাই, ইতিপূর্বে তোমাদের পূর্বে যে উম্মত ছিল তারা তাদের নবীদের এবং ওলিদের কবরগুলোকে সেজদা দেওয়ার স্থান বানাতো, ইবাদতের জায়গা বানাতো, পূজার জায়গা বানাতো। রাসূল বললেন যে শোনো, আমি মরে যাওয়ার পরে আমার কবরকে কিন্তু তোমরা মসজিদ হিসেবে গ্রহণ করবা না। তাহলে প্রথম বললেন যে পূর্বের জামানায় যারা ছিল, তোমাদের আগে যারা ছিল, তারা তাদের নবীদের ওলিদের কবরকে কি বানাতো? মসজিদ বানাতো। তোমরা কিন্তু আমার কবরকে মসজিদের জায়গা বানাবা না। এরপরে রাসূল বলেন,